আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনার জন্য Orion Trading System A to Z বিষয়ক একটি ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের এই ভিডিওতে আপনাকে কি দেখাবো কিভাবে আপনি এখানে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে কাজ অ্যান্ড আভ্যন্তরীণ যে সকল বিষয় রয়েছে A to Z আপনাকে এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো। মূল কথা হলো এমন একটি বিষয় বাদ পড়বে না যা আপনি এই ভিডিওতে পাবেন না। সো ভিডিওটি অবশ্যই আপনাকে A to Z দেখতে হবে। অ্যান্ড ভিডিওটি শুরুর আগে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাকে জানিয়ে দিই যে আপনাকে চুজ করতে হবে আপনার টিম লিডারকে। একজন টিম লিডারই পারবে আপনাকে সঠিকভাবে প্রোটেক্ট করতে। সো আপনি সঠিকভাবে সঠিক জায়গায় যদি ইনভেস্ট করতে চান এবং সুন্দরভাবে এখান থেকে সেফলি ইনকাম করতে চান, তাহলে অবশ্যই একটি সুন্দর এবং সঠিক এবং ভরসাযোগ্য একটি টিম লিডার যাচাই বা বাছাই করে নেবেন। আপনি আজে বাজে যে কোনো কারো আন্ডারে অ্যাকাউন্ট খুলে আপনি কাজ শুরু করবেন না। অথবা আমার টিমে যদি আপনি থাকেন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি যে আর পাঁচজন টিম লিডারের চাইতে আমি আপনাকে বেশি প্রোটেক্ট করতে পারবো। এটা আমি নিজের উপর ভরসা রাখি, ঠিক আছে। আর যারা বিগত সময় আমার সাথে কাজ করেছেন তারা অবশ্যই জানেন যে আমি প্রতিনিয়ত আপনাদের ফুল সাপোর্ট দিয়ে থাকি। তো এত কথা বাড়াবো না, সরাসরি আমরা কাজে চলে যাব। তো মূল কথা হচ্ছে প্রথমে অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য আপনি যে লিঙ্কটি পেয়েছেন সেই লিঙ্কের উপর আপনাকে চাপ দিতে হবে। অ্যান্ড লিঙ্কের উপর চাপ দিলে আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা ভিডিওটি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবেন। অ্যান্ড আপনি যদি চান আমাদের গ্রুপে জয়েন হতে, তো ডেসক্রিপশন বক্সে আমাদের গ্রুপ লিঙ্কও পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর আপনার সামনে লিঙ্কের উপর চাপ দেওয়ার পর এইরকম ইন্টারফেস আসলে এইখানে দেখতে পাবেন থ্রি লাইন রয়েছে। এই থ্রি লাইনের উপর সুন্দরভাবে চাপ দিয়ে দিবেন। তারপর এইখানে দেখতে পাবেন নিচে রয়েছে রেজিস্টার, এই রেজিস্টার বাটনের উপর চাপ দিবেন। ওকে, রেজিস্টার কমপ্লিট করার জন্য এইরকম ইন্টারফেস আসবে। অ্যান্ড এখানে এইরকম ভাবে আপনার সকল কিছু শো করবে। আসলে রেজিস্টার করাটা এখানে একটু কঠিন হবে, তো আমি একটু সহজ ভাষায় আপনাদেরকে দিয়ে দিব। সো প্রথমে এখানে আপনাকে ইউজার নেম দিতে হবে। অনেকে আবার ইউজার নেম দিতে জানে না, আমি ইউজার নেম দিচ্ছি। সবগুলো আপনার নামের ছোট হাতের বা স্মল লেটার হবে। যেমন আমার নাম হচ্ছে আলিম, ঠিক আছে, সাথে কিছু লেটার বসাবো, যেমন টু থ্রি। ওকে, তারপর এখানে ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস হিসাবে দিব। অ্যান্ড যেহেতু আমার এই ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, জাস্ট চেঞ্জ করে দিব। ওকে, তারপর এখানে কান্ট্রি অটোমেটিক সিলেক্ট করা থাকবে, আপনি যে কান্ট্রিতে থাকবেন সেই কান্ট্রি আপনি এখানে সিলেক্ট করে দিবেন, অর্থাৎ ওই কান্ট্রিটি সিলেক্ট করবেন যেটা আপনার আইডি কার্ড অনুযায়ী হবে, ঠিক আছে, সিম্পল। অ্যান্ড এখানে আপনি মোবাইল নাম্বারটি সিলেক্ট করে দিবেন। আচ্ছা, মোবাইল নাম্বারটি সিলেক্ট করে দেওয়ার পর একটু নিচের দিকে আসবেন অ্যান্ড পাসওয়ার্ড দিবেন। অনেকেই পাসওয়ার্ড কিন্তু ভুল করছেন, পাসওয়ার্ডটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো পাসওয়ার্ডটি দেওয়ার জন্য আপনি জাস্ট এখানে কিছু সংখ্যা দিলেন। আচ্ছা, আমি শো করি। ওকে, কিছু সংখ্যা দিলেন। সংখ্যা দেওয়ার পর মনে করেন আপনার নাম দিবেন, নামের সাথে কিছু ইউনিক লেটার হতে হবে, যেমন একটি ক্যাপিটাল লেটার মানে বড় হাতের অক্ষর, একটি স্মল লেটার মানে ছোট হাতের অক্ষর, প্লাস আদার্স কিছু, যেমন সাথে অ্যাট the rate ব্যবহার করবেন, অ্যাট the rate হিসাবে যে এই অ্যাট the রেটটি ব্যবহার করবেন, ঠিক আছে, এটি ব্যবহার করবেন। তারপর আপনার নামটি এখানে বসাই দিবেন, যেমন আমার নাম আলিম, আমি এ দিলাম আর বড় হাতের এল দিলাম আর সাথে I am. ওকে, খুব সহজভাবে আপনাকে বুঝতে হবে যে একটি আপনি বড় হাতের লেটার দিবেন মানে capital letter, small letter plus সংখ্যা, সাথে একটি ইউনিক লেটার হিসাবে অ্যাট the rate ব্যবহার করবেন, ঠিক আছে। তারপর সেম পাসওয়ার্ডটি আপনি কপি করে নেবেন, কপি করার পর নিচে পেস্ট করে দিবেন। ওকে, তারপর এখানে টিক মার্ক দিয়ে দিবেন এন্ড টিক মার্ক দেওয়ার পর রেজিস্টার বাটনের উপর চাপ দিবেন।
তো রেজিস্টার বাটনের উপর চাপ দিলে আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে অ্যান্ড এখানে আপনাকে এটি পূরণ করতে হবে। তো পূরণ করার জন্য এটি কয়েকটি ঘর রয়েছে, আমি বুঝিয়ে দিচ্ছি আপনাকে। আপনার নামের প্রথম অংশ, ঠিক আছে, এমডি, আর এখানে নামের দ্বিতীয় অংশ আলিম। যেমন আমার নাম আব্দুল আলিম, প্রথমে আব্দুল দিলাম, তারপর আলিম বসালাম। এখানে অ্যাড্রেস হিসাবে আপনি দিয়ে দিবেন, হ্যাঁ অ্যাড্রেস দিবেন যা হোক। যেমন আমার এখানে আমি গ্রামে বসবাস করি, গ্রামটা বসাই দিলাম কৃষ্ণপুর, আর ইউনিয়নটা বসাই দিলাম নিজামপুর, এরকম কিছু। ওকে, তারপর স্টেট বসাবেন, স্টেট হিসাবে আপনার জেলা দিয়ে দিবেন, কোনো প্রবলেম নেই। ওকে, তারপর এইখানে সিটি, সিটির জায়গায় আপনার শহর দিয়ে দিবেন, জেলা অথবা ডিভিশন বিভাগ দিয়ে দিবেন। ওকে, তারপর এখানে জিপ কোড। এখন এটাই হচ্ছে বড় গুরুত্বপূর্ণ, অনেকে জিপ কোড জিনিসটা কি বুঝতে পারছেন না। তো জিপ কোড জিনিসটা হচ্ছে যে আপনি যেখানে বসবাস করেন সেটার একটা পোস্টাল কোড আছে, মানে পোস্ট অফিস আছে, সেই পোস্ট অফিসের একটা কোড আছে, ওই কোডটা আপনি বসাবেন। আপনার আইডি কার্ডটির বিপরীত সাইডে দেখতে পাবেন একটি পোস্টাল কোড কিন্তু বসানো থাকে, ওইটি আপনি এখানে বসাই দিবেন, ঠিক আছে। তো সেই কোডটি বসার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন, এই সাবমিট অপশনের উপর চাপ দিবেন। তারপর আপনাদের সামনে আসলে ইন্টারফেস শো করবে যে আসলে মানে কোড দেওয়ার জন্য আপনার মেলে একটি কোড যাবে, ওই মেলের কোডটি আপনি কপি করে বসাই দিবেন, দিয়ে আপনি সাবমিট করলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা সম্পূর্ণ হয়ে যাবে। অ্যাকাউন্ট করা কমপ্লিট হলে আপনি পাসওয়ার্ড অ্যান্ড মেইল সেভ করে নেবেন, তারপর অবশ্যই আপনাকে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য এখানে অবশ্যই ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। যেমন আমি এখানে লগ ইনটি কমপ্লিট করে নিলাম। এখন লগ ইন করা কমপ্লিট হলে আপনাদের সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে অ্যান্ড অ্যাকাউন্টটি এইরকম দেখাবে। এখন এরকম আসলে আপনাকে প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে, কারণ কেওয়াইসি ভেরিফিকেশন যদি আপনি না করেন সেক্ষেত্রে আপনার এখানে উইথড্র দিতে পারবেন না। সো প্রথমে আমরা কেওয়াইসি ভেরিফিকেশনটি কমপ্লিট করব। সো কেওয়াইসি ভেরিফিকেশনটি কমপ্লিট করার জন্য এখানে থ্রি লাইনের উপর চাপ দিবেন অ্যান্ড থ্রি লাইনের উপর চাপ দেওয়ার পর একটু নিচের দিকে চলে আসবেন অ্যান্ড নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন উইথড্র অপশন, এই উইথড্র অপশনের উপর চাপ দিবেন। ওকে, উইথড্র অপশনের উপর চাপ দিলে প্রথমে যে উইথড্র নাও বাটন রয়েছে এই উইথড্র নাও বাটনের উপর চাপ দিবেন, ঠিক আছে। দেন এইরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে, জাস্ট একটু অপেক্ষা করবেন, নেট প্রবলেম। ওকে, তো এখানে কেওয়াইসি ভেরিফিকেশনটি কমপ্লিট করতে হবে। তো কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট করার জন্য এখানে ফার্স্ট নেম দিতে হবে অ্যান্ড এখানে লাস্ট নেম দিতে হবে অ্যান্ড এখানে এনআইডি কার্ড আপনাকে নাম্বারটি দিতে হবে। তো এনআইডি কার্ড নাম্বারটি আমি ছোট্ট করে বসাই দিব। আসলে ভিডিওটা একটু বড় হবে কারণ ভিডিওতে অনেক শিক্ষণীয় বিষয় আছে, যেহেতু এটা প্রথম ভিডিও Orion trading system সম্পর্কে। Six zero six two three one one four. Okay, and এখানে আপনার ফাইলের জায়গায় ফ্রন্ট পেজ দিতে হবে, মানে সামনের দিক। আপনার আইডি কার্ডের পিক নেবেন দুইটা, সামনের দিক অ্যান্ড পিছনের দিক। তো সামনের দিক নিয়ে এখানে আপনি দিয়ে দিবেন, সিলেক্ট করে দিলাম। অ্যান্ড তার নিচে দেখতে পাচ্ছেন এখানে ব্যাক ব্যাক পেজ, এই ব্যাক পেজের জায়গায় এখানে চাপ দিবেন, তারপর আপনার আইডি কার্ডের পিছনের অংশ সিলেক্ট করে দিবেন। ওকে, দেন আপনি সাবমিট বাটনে চাপ দিবেন অ্যান্ড সাবমিট করে দিবেন। জাস্ট একটু সময় নেবে।
আচ্ছা ওকে, এখন দেখে দেখতে পাচ্ছেন এখানে কেওয়াইসিটা ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখেন K Y C complete. Okay, and next হচ্ছে এখানে যে হলিডে হলিডে বা সিস্টেমটা, হ্যাঁ এই যে হলিডে মানে ছুটির দিন যেটা, ঠিক আছে, এটা আমি কিছুক্ষণ পর আপনাকে বুঝাচ্ছি, এই সিস্টেমটা আপনাকে পরে বুঝাচ্ছি। আর এটা হচ্ছে যে টু ফ্যাক্টর আপনি চাইলে অন করে নিতে পারেন যাতে করে আপনার অ্যাকাউন্টটা সিকিউর থাকে, হ্যাঁ আর কিছু না। তো এখানে টিকমার্ক তো উঠে গিয়েছে, আর কি এখন সরাসরি আমরা ডিপোজিট করব। এখন বলি এই অ্যাকাউন্টে আপনাকে ডিপোজিট এর উপর one point five zero percent profit দিবে। Okay, one point five zero percent. এটা তো বিস্তারিত আমি A to Z আপনাদের সাথে আলোচনা করে আসি যে বেসিক লেভেল। এখানে যদি আমি প্ল্যানে চলে যাই, এই যে ইনভেস্ট ইনভেস্টমেন্টে যাই, তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে বেসিক লেভেল, আপাতত এখানে বেসিক লেভেল রয়েছে, হ্যাঁ। অ্যান্ড বেসিক লেভেলটা দেখেন, এখানে বেসিক লেভেল হিসাবে আপনাকে প্রফিট দিচ্ছে কত, one point five zero percent and minimum এখানে পঁচিশ dollar deposit and maximum deposit হচ্ছে এক হাজার, return profit one point five zero percent, ঠিক আছে। অ্যান্ড এটা কিসের উপর ডিপেন্ড করবে, আপনার মূল ব্যালেন্সের উপর one point five zero percent, ঠিক আছে। মানে আপনার অ্যাকাউন্টে যদি পঁচিশ ডলার থাকে তাহলে আপনার আটত্রিশ সেন্ট হচ্ছে ইনকাম হবে। ওকে, তো যাই হোক বিষয়টা আমরা আর একটু সামনে এগিয়ে যাই। আমরা এখন ডিপোজিট সিস্টেমটা দেখবো এবং আমিও ডিপোজিট করবো, সাথে আপনিও করবেন। আর অবশ্যই আপনার টিম থাকলে তো অবশ্যই আপনাকে রেফার করতে হবে। রেফার করার জন্য এখানে থ্রি ডটের উপর চাপ দিবেন অ্যান্ড এখানে একটু নিচের দিকে এখানে রেফারেল দেখতে পাবেন। এখানে আসলে আপনি এখানে ওপরে দেখতে পাচ্ছেন রেফার কোড, এই রেফারটি আপনি অর্থাৎ রেফার লিঙ্কটি আপনি এখানে কপি করে আপনি দিয়ে দিবেন। ওকে, তো যাই হোক আমরা এখানে থ্রি ডটের উপর চাপ দিই অ্যান্ড এই ডিপোজিট অপশনের উপর চাপ দিই। আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার মনের সকল প্রশ্নের উত্তর আপনি এখানে পেয়ে যাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি। ওকে, তারপর ডিপোজিটের উপর চাপ দিলে এইরকম ইন্টারফেস অ্যান্ড এখানে সিলেক্ট অন, এখানে টিআরসি টোয়েন্টির উপর চাপ দিতে হবে অ্যান্ড এখানে অ্যামাউন্ট, অ্যামাউন্ট হিসাবে আপনি কত দিবেন সেটা সিলেক্ট করতে হবে। সো আমি এখানে দুইশো দিলাম, ওকে দুইশো দিলাম অ্যান্ড একটু নিচের দিকে এখানে দেখতে পাবেন যে সাবমিট অপশন, এই সাবমিট অপশনের উপর চাপ দিবেন। তো দুইশো দিলে কিন্তু দুইশো এক ডলার প্রয়োজন হবে, কারণ যে এক ডলার আপনার ফি কাটবে, ডিপোজিট ফি, এটা কিন্তু বেশি না, দুইশো হলে দুইশো এক দিতে হবে। ওকে, তারপর এরকম একটি অ্যাড্রেস, এটি এই অ্যাড্রেসটিকে আপনাকে কপি করে নিতে হবে বা কপি করুন, অথবা যদি আপনার এইরকম আসে তাহলে আপনি এটাকে এই যে কপি এখানে দেওয়া আছে, চাইলে আপনি এটাকে স্ক্রিনশট মেরেও নিতে পারেন, ঠিক আছে। কিউআর কোড দেওয়া আছে, আমি এটাকে কপি করে নিলাম। আচ্ছা কপি করলাম অ্যান্ড কপি করার পর হোম বাটন টিপে আপনাকে বাইন্যান্সে চলে যেতে হবে অ্যান্ড বাইন্যান্সে গিয়ে ডিপোজিট করতে হবে। ওকে, তো মূল বিষয় হচ্ছে যে এটা ট্রাস্টেডের দিক দিয়ে আসলে এটা কতটা বলা যায়, এরকম হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে এটাকে আপনি আপাতত এখানে ট্রাস্টেড হিসাবে বলা যায় ভালোই, অ্যান্ড এখানে আপনি চাইলে ডিপোজিট করতে পারেন, কোনো প্রবলেম হবে না, সেফলি। আসলে এখানে ডোমেনের মেয়াদটা দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত রয়েছে, হ্যাঁ, অ্যান্ড যেহেতু দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ডোমেনের মেয়াদ রয়েছে সেহেতু আপনি এখানে ভয়হীনভাবে কাজ করতে পারেন। এরপরও তো আমি আব্দুল আলিম আছি সর্বদা আপনাদেরকে সাপোর্ট করার জন্য, কোনো প্রকার প্রবলেম হবে না, অলওয়েজ আমি আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাবো। ওকে, অ্যান্ড এর জন্য অবশ্যই আমার গ্রুপে অবশ্যই আপনাকে জয়েন হয়ে যেতে হবে। তো জয়েন হওয়ার জন্য যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যারা জয়েন আছেন তারা তো আছেনই, কোনো প্রবলেম প্রবলেম নেই। ওকে, তো যেটি করতে হবে সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমরা ডিপোজিট করবো ইউএসডিটি যেহেতু, অ্যান্ড এখানে send via crypto network, and এখানে লং প্রেস করে অ্যাড্রেসটিকে পেস্ট করে দিব, অ্যান্ড তারপর এখানে টোকেনটি টিআরসি টোয়েন্টি অবশ্যই ব্যবহার করতে হবে। ওকে, অ্যান্ড এখানে আপনাকে বসিয়ে দিতে হবে দুইশো এক, দুইশো এক ডলার। যেহেতু আমি দুইশো ডলার ওখানে সিলেক্ট করলে এক ডলার অবশ্যই বেশি সিলেক্ট করতে হবে। তারপর এখানে আর কিছু করার প্রয়োজন না, এখানে উইথড্র অপশনের উপর চাপ দিতে হবে। অ্যান্ড উইথড্র অপশনের উপর চাপ দিলে আপনার সামনে এইরকম ইন্টারফেস, অ্যান্ড এখানে কনফার্ম বাটনের উপর চাপ দিতে হবে, দিয়ে আপনাকে ভেরিফাইটা করে নিতে হবে। জাস্ট আমি একটু স্কিপ করবো। আচ্ছা, উইথড্র কমপ্লিট। তারপরে যে এইরকম ইন্টারফেস, ঠিক আছে, উইথড্রটা আপনার প্রসেসিং থাকবে। এখানে ভিউ হিস্টোরির উপর চাপ দিবেন, অ্যান্ড ভিউ হিস্টোরির উপর চাপ দিলে আপনার সামনে এইরকম ইন্টারফেস আসবে। অ্যান্ড আবারও আপনি এই যে যেটা উইথড্র দিলেন সেটার উপর চাপ দিবেন, অর্থাৎ উইথড্র ডিটেলসটার উপর চাপ দিবেন। আচ্ছা, এখনও কিন্তু আপনার এখানে প্রসেসিং রয়েছে, আপনাকে এখানে স্ক্রিনশট নেওয়ার প্রয়োজন হবে। যতক্ষণ প্রসেসিং থাকবে ততক্ষণ কিন্তু আপনি স্ক্রিনশট নিতে পারবেন না। সো এখানে কমপ্লিট হলে আপনি কিন্তু এখানে স্ক্রিনশট নিতে পারবেন। ওকে, তো কমপ্লিট হওয়া পর্যন্ত অপেক্ষা করব, আর আবারও দেখি ওখানে কি কি চাইছে, আমরা জাস্ট ওখানে দেখে নিব। এখানে দেখেন, এখানে প্রয়োজন হবে অবশ্যই একটি স্ক্রিনশট অ্যান্ড টিআরএক্স যে আইডি সেই আইডিটি প্রয়োজন হবে। আচ্ছা, ওকে, আমরা চলে যাই এই জায়গায়। এখানে আসার পর এখানে আপনার আপনারা অনেকেই বলবে টিআরএক্স আইডি কোনটা, ঠিক আছে, এই যে T R X I D, T X I A আইডিটা, এই যে এখানে পাশে কপি অপশন লেখা আছে, এই কপি বাটনটার উপর চাপ দিতে হবে। আচ্ছা, আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাই। এই যে কপি কপি অপশন, এটা আপনি কপি করে নেবেন। কপি করার পর এইখানে চলে আসবেন, এখানে আসার পর এখানে আপনি পেস্ট করে দিবেন। ওকে, পেস্ট করা কমপ্লিট। অ্যান্ড এখানে একটু নিচের দিকে দেখতে পাবেন চুজ ফাইল, এখানে স্ক্রিনশট দিতে হবে। এই যে দেখেন এখানে এটা আপনি যদি রিফ্রেশ করে কমপ্লিট লেখা উঠেছে, অ্যান্ড এটাকে আমি একটা স্ক্রিনশট নিব। আচ্ছা, স্ক্রিনশট নেওয়া কমপ্লিট। এখন আমি চলে যাব সেইখানে, অ্যান্ড এখানে চুজ ফাইল, এখানে আপনারা চাপ দিবেন। আচ্ছা, চুজ ফাইলের উপর চাপ দিয়ে যে ফাইলটি আমি স্ক্রিনশট নিলাম সেটি আমি সিলেক্ট করে দেবো। আচ্ছা, সিলেক্ট করা কমপ্লিট। এখন সিলেক্ট করে দিলাম। এখন আমরা পে নাওয়ের উপর চাপ দিব, অ্যান্ড সাথে সবকিছু ঠিকঠাক, off chain transfer copy. Okay, এই যে পে নাও বাটন, এই পে নাও বাটনের উপর চাপ দিব। আচ্ছা, you have deposit request has been taken. Okay, তো আমরা রিকোয়েস্টটি পাঠিয়ে দিয়েছি অ্যান্ড পেন্ডিং রয়েছে, জাস্ট কিছুক্ষণ পেন্ডিং থাকবে, সাকসেসফুল হয়ে যাবে। যেহেতু পেন্ডিং রয়েছে এই জায়গায় বসে আমরা অন্য কিছু কাজগুলো করে নিব। হ্যাঁ, আর এখানে উইথড্র উইথড্র ফি হচ্ছে টেন পার্সেন্ট। যারা ওটিতে পিবি এক্সপ্রেসে কাজ করেছেন ডিপোজিট ফি ছিল ফোর পার্সেন্ট, না five percent, sorry four percent, withdraw fee ছিল ফাইভ পার্সেন্ট, সব মিলিয়ে নয় পার্সেন্ট ছিল। এখানে কিন্তু জাস্ট ডিপোজিট ফি না থাকলেও উইথড্র ফিটা রয়েছে, উইথড্র ফিটা হচ্ছে এখানে আপনার টেন পার্সেন্ট। ওকে, এটা কোনো প্রবলেম না। আচ্ছা, আপনাকে যেটা মূল বিষয় বোঝানো যে আসলে এখানে আসলে দুই দিন অফ বলতে কি বোঝায়, এটা আপনাদেরকে বোঝায়। এটা বোঝানোর জন্য আমরা চলে যাব আমাদের পিডিএফ ফাইলে। ওকে, আচ্ছা, আমরা পিডিএফ ফাইলে চলে এসেছি অ্যান্ড এইখানে দেখেন পিডিএফ ফাইলটা একটু বোঝার চেষ্টা করবেন। হ্যাঁ, এখানে বলছে মানডে থেকে ফ্রাইডে, ঠিক আছে, মানে আপনার এখানে আপনি শুক্রবার, আচ্ছা ওয়েট, মানে হচ্ছে আপনি শুক্রবার থেকে শনিবার, সরি আপনি শুক্রবার থেকে এখানে সোমবার, এই কয়দিন সরি এখানে আপনি কাজ করতে পারবেন সোমবার থেকে শুক্রবার পর্যন্ত। ওকে, আপনি আবারও আমি আপনাকে বুঝাচ্ছি যে আপনি এখানে কাজ করবেন সোমবার সরি শুক্রবার থেকে সোমবার, মানে এখানে আপনি পাঁচ দিন কাজ করবেন সপ্তাহে এবং আপনার দুই দিন এখানে অফ থাকবে, দুই দিন হচ্ছে ছুটি থাকবে। আমি আশা করি আপনি বিষয়টি বুঝতে পেরেছেন। ওকে, আর এই দুই দিন যে ছুটির দিন আপনার শুক্রবার অ্যান্ড সরি শনিবার অ্যান্ড রবিবার, এই দুই দিন আপনি এখানে উইথড্র নিতে পারবেন আপনার মূল ব্যালেন্স, আপনার যে মূল ব্যালেন্সটি রয়েছে এই মূল ব্যালেন্স কিন্তু আপনি এই দুই দিনে উইথড্র নেবেন। ওকে, এবং আপনার যে আর্নিং ব্যালেন্স এটা আপনি যে কোনো দিন এখানে উইথড্র দিতে পারবেন। আর এই দুই দিন আপনার শনিবার অ্যান্ড রবিবার এই ছুটির দিনে আপনি যে ক্যাপিটাল ব্যালেন্স বা মূল ব্যালেন্স এই দুটো আপনি কিন্তু উইথড্র দিতে পারবেন, মানে এই ব্যালেন্সটা আপনি উইথড্র দিতে পারবেন। আশা করি আপনি বুঝে গিয়েছেন। তো যাই হোক, চলে যাই। আজকের ভিডিওটি যেহেতু আজকে লিঙ্কটা এসেছে আমি হালকা করে বোঝানোর চেষ্টা করলাম অ্যান্ড এ টু জেড আপনাদেরকে দেখালাম। ইনশাল্লাহ পরবর্তী দিন কিন্তু আমি আরো বিস্তারিত আরো ভালোভাবে আপনাদেরকে বুঝাবো। এর সাথে সাথে দেখেন আমি ডিপোজিট করেছিলাম, ভিডিও মেক করতে করতে কিন্তু আমার ডিপোজিট কমপ্লিট হয়ে গেছে। ওকে, এই যান ডিপোজিট কমপ্লিট। এই যে আমার এখানে টোটাল ডিপোজিট হচ্ছে দুইশো ডলার, এখানে আপনার শো করছে যে দেখেন দুইশো ডলার ডিপোজিট আমার কমপ্লিট হয়ে গেছে কোনো প্রকার চাপ ছাড়াই। সো আপনি ওখানে ডিপোজিটটি কমপ্লিট করে দিবেন। আমার এ টু জেড প্রসেসগুলো ফলো করতে হবে। আর অবশ্যই আপনাকে টিম লিডার হিসেবে ভালো একজন টিম লিডার বেছে নিতে হবে। তার জন্য আমি আব্দুল আলিম আছি সর্বদা সাপোর্ট দেওয়ার জন্য। আমার লিঙ্ক থেকে আপনি কাজ করুন এবং আমার লিঙ্ক থেকে যারা কাজ করছে সে যদি বলে যে সে আব্দুল আলিমের লিঙ্কে কাজ করছে তাহলে তার লিঙ্ক থেকেও আপনি কাজ করতে পারবেন। মানে মোট কথা আমার আন্ডারে থাকলেই হলো। এখানে লেভেল ফাইভ পর্যন্ত যেহেতু বোনাস দেয়, আমি আজকে সেরকম ডিটেলস আলোচনা করলাম না, এর আগেও একটি ভিডিও দিয়েছি পিডিএফ ফাইল নিয়ে আলোচনা করেছি। ওকে, যাই হোক বন্ধুরা, আমি আন্তরিকভাবে দুঃখিত আজকে কাজের সিস্টেমটা আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আজকে হচ্ছে আবারও বললাম, প্রথমে আপনাদেরকে বলেছি যে আসলে দুই দিন অফ থাকে। আপনি এখানে সপ্তাহে পাঁচ দিন কাজ করতে পারবেন। যেহেতু আজকে আপনার লিঙ্ক এসেছে, সো আপনাকে আবারও বলছি আপনি সোমবার থেকে শুক্রবার পর্যন্ত কাজ করতে পারবেন, শনিবার রোববার এখানে অফ থাকবে অ্যান্ড বাকি যে পাঁচ দিন সে পাঁচ দিন আপনি কিন্তু কাজ করতে পারবেন, সমস্যা নেই। এরপর আপনার আপডেট ভিডিও আসতে থাকবে, আপনারা অ্যাকাউন্টগুলো কমপ্লিট করেন, আপনাদের টিমগুলো তৈরি করেন অ্যান্ড টিমের প্রসার আপনারা প্রচারণা চালান, ঠিক আছে। অ্যান্ড তারপর আপনারা সবকে ভেরিফাই করে নিন অ্যাকাউন্টটা, যে সব কিছু কমপ্লিট করে ডিপোজিটটা কমপ্লিট করেন, ঠিক আছে। তারপর তখন কাজ করা যাবে ইনশাল্লাহ। ওকে, তো আবারও বলছি যে খুবই গুরুত্বপূর্ণ একটি সাইট, অ্যান্ড এই সাইটের দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ডোমেনের মেয়াদ রয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডোমেনের মেয়াদটা চেক করে। অ্যান্ড এখানে আমরা চলে আসলাম। চলে আসার পর অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বড় করবো না, পেস্ট করে দিলাম। পেস্ট করার পর আচ্ছা, অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন এখানে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ডোমেনের মেয়াদ রয়েছে, ক্রিয়েশন ডেট সব কিছু এখানে আপনাদের শো করছে। অ্যান্ড প্রবলেম নেই, নির্ভয়ে এখানে কাজ করতে পারেন। আর সাথে তো আমি আব্দুল আলিম আছি সর্বদা, এই জন্য আমার গ্রুপে অবশ্যই ফলো করবেন। আর সাথে যে কোনো মোমেন্টে যে কোনো মুহূর্তে তো আমার ইনবক্স আছেই, তবে যে কোনো প্রবলেমে সর্বদা আপনাদেরকে সচেতন করার জন্য আমি তো ইনবক্সে আছি সবসময়, সাথে আমার গ্রুপ আছে, গ্রুপে অবশ্যই সবসময় ফলো করবেন। আমার কমিউনিটি যে গ্রুপটা রয়েছে, গ্রুপের লিঙ্কটা অবশ্যই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে জয়েন হয়ে যাবেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।